হ্যালো বন্ধুরা, welcome to our channel Study with Dhrubika. বন্ধুরা, আজকে আমরা শাক সবজি নিয়ে বেশ কিছু কথা জেনে নেব, যেগুলো ছোট বাচ্চাদের অবশ্যই জেনে রাখা কিন্তু খুব দরকার। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের প্রাইমারি লেভেলে সাধারণ জ্ঞানের জন্য কিন্তু আলাদা কোনো বই থাকে না। হয়তো কোনো কোনো স্কুলে বই দেওয়া হয় বাইরে থেকে, কিন্তু স্কুলের সিলেবাসে কিন্তু বা বোর্ডের সিলেবাসে এরকম কিছু থাকে না। তো কিন্তু এগুলো জেনে রাখা কিন্তু খুবই প্রয়োজন। তো আজকে এই ভিডিওটা আমি শুরু করছি। আজকে ভিডিওটার টপিকস হচ্ছে শাক সবজির বিভিন্ন কথা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার ভিডিওটা শুরু করি। আমাদের জাতীয় সবজি কোনটি? আমাদের জাতীয় সবজি হলো কুমড়ো। কুমড়ো আমাদের জাতীয় সবজি। ফুলের মতো দেখতে সবজি কোনটি? ফুলের মতো দেখতে সবজি হলো ফুলকপি। কোন সবজির পাতা দিয়ে ঢাকা থাকে, বা এটাও দিতে পারে কোন সবজি শুধুই পাতা? বাঁধাকপি। বাঁধাকপি পাতা দিয়ে ঢাকা থাকে। কলা গাছের ফুলকে কি বলে? কলা গাছের ফুলকে বলা হয় মোচা। মোচাটা হলো কলা গাছের ফুল। কোন কোন সবজি খেতে তেতো? খেতে তেতো হচ্ছে উচ্ছে, করলা। যদি বলে কোন পাতা, বলবে নিম পাতা। কোন কোন সবজি খেতে খুব মিষ্টি? রাঙা আলু, মিষ্টি কুমড়ো, এগুলো কিন্তু খেতে মিষ্টি। কোন কোন সবজি খেতে ঝাল? খেতে ঝাল সবজি আদা, লঙ্কা, এগুলো আমরা দেখেছি খেতে ঝাল। মাটির নিচে কোন কোন সবজি হয়? মাটির নিচে হয় আলু, পেঁয়াজ, বিট, গাজর এগুলো। মাচার ওপর কোন কোন সবজি হয়? মাচার ওপর হয় উচ্ছে, কুমড়ো, পটল, ঝিঙে। কোন কোন সবজি আমরা মশলা হিসেবে ব্যবহার করি? আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কাও আমরা মশলা হিসেবে ব্যবহার করি। গরমকালের সবজিগুলো কি কি? ঝিঙে, পটল, ঢ্যাঁড়স, এগুলো সব গরমকালের সবজি। শীতকালের সবজিগুলি কি কি? ফুলকপি, গাজর, কড়াইশুঁটি, এগুলো সব শীতকালে পাওয়া যায়, এগুলো শীতকালের সবজি। কোন কোন সবজি সারা বছর পাওয়া যায়? সারা বছর পাওয়া যায় আলু, বেগুন, পেঁপে, কুমড়ো, লঙ্কা, আদা এগুলো। কোন কোন সবজিকে আমরা ফল এবং সবজি দুভাবেই খাই? কলা, পেঁপে, শসা, এগুলোকে আমরা ফল সবজি দুভাবেই খাই। কোন সবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে? গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। কোন সবজি আমরা কাঁচা অবস্থায় খেতে পারি? গাজর, কড়াইশুঁটি, পেঁয়াজ, রসুন, এগুলো কিন্তু আমরা কাঁচা অবস্থাতেও খেতে পারি। একটি টক সবজির নাম বলো। একটি টক সবজি হলো টমেটো। টমেটো দিয়ে চাটনি হয়। বেগুনি রঙের সবজি কোনটি? বেগুনি রঙের সবজি হচ্ছে বেগুন। বেগুনি রঙের সবজি বেগুন। একটি কমলা রঙের সবজির নাম বলো। কমলা রঙের সবজি হচ্ছে গাজর। গাজর একটা কমলা রঙের সবজি। একটি লাল রঙের সবজির নাম বলো। লাল রঙের সবজির নাম হচ্ছে টমেটো। লাল রঙের সবজি টমেটো।